আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ১৩ থেকে ১৪ বছর বেবিদের জন্য গোল জামা কিভাবে কাটিং করতে হয়। এখানে দেখো, এই যে আমি এখান ৩ গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। প্রথমে আমি উপরের পাটটি কাটিং করে নিব। উপরের পাটটি কাটিং করার জন্য এখানে কাপড়টি আমি ৪ পাট করে নিলাম। প্রথমে এখানে লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বার মাপটি আমি ১৩ ইঞ্চি নিয়ে নিলাম। উপরে শোল্ডারের জন্য নিয়ে নিলাম ৬ ইঞ্চি। এখানে গলার জন্য ২.৫ ইঞ্চি নিয়ে নিলাম। আরমোলের জন্য এখানে আমি ৬.৫ ইঞ্চি নিলাম। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। বডির মাপটি এখানে আমি ৭ ইঞ্চি নিয়ে নিলাম। পেটের জন্য এখানে আমি ৬.৫ ইঞ্চি নিব। ১ ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। এখানে আমি ১ ইঞ্চি করে সেলাইয়ের জন্য বাড়তি করে নিয়ে নিলাম। এখানে আমি গলায় বকরম দিব, তাই গলাটি আমি পরে কাটিং করি। এখন আমি দাগ বরাবর সুন্দর করে কাটিং করে নিব উপরের পাটটি। উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন আমি নিচের পাটটি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি নিচের পাটটি কেটে নিব। এখানে কাপড়টি প্রথমে কোনাকুনিভাবে ভাঁজ করে নিতে হবে। কাপড়টি আমি চার পাটে ভাঁজ দিয়ে নিব কোনাকুনিভাবে। এখানে কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখন আমি উপরের পাটটি রেখে লম্বার মাপটি নিয়ে নেব। উপরের ১৩ ইঞ্চি বাদ রেখে আমি এখানে লম্বার মাপটি নিব। এখান থেকে উপরের ১৩ ইঞ্চি বাদ রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এখানে আমি জোড়ার জন্য আলাদা করে কাপড় কেটে নিব। এই যে দেখো, আমার এখানে একটি পাড়ে জোড়া দিতে হবে। সুন্দর করে দাগটি আমি দিয়ে নিলাম। এখন দাগ বরাবর কেটে নিতে হবে। দাগ বরাবর ঘুরিয়ে আমি কাটিং করে নিলাম। এখন আমি জোড়ার পাটটি কেটে নিব।
কাপড়টি এভাবে করে আমি দুপাট করে ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি জোড়ার পাটটি এখান থেকে কেটে নিব। সুন্দরভাবে বসিয়ে জোড়ার পাটটি কেটে নিতে হবে। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি এভাবে কেটে নিব। এভাবে করে আমি ঘুরিয়ে প্রথমে দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কেটে নিব। জোড়ার পাটটি এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি হাতার অংশটি কেটে নিব। বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে হাতার অংশটি কেটে নিতে হবে। হাতার জন্য কাপড়টি আমি চার পাট করে নিব। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। আমি লম্বা নিব মোট সেলাই সহ 15 ইঞ্চি। এখন আমি সুন্দর করে কেটে নিব। হাতার অংশটি আমি কাটিং করে নিলাম। এখন আমি দুটি ফিতা কেটে নিব। এখানে দুটি ফিতা আমি কেটে নিলাম। ফিতাটি লম্বা আছে এখানে আমার 18 ইঞ্চি। সবগুলো পাটা এখানে আমি কাটিং করে নিলাম। গলার অংশটি আমি এখানে পরে কেটে নিব। গলায় বক্রম দিব, তাই গলাটি আমি এখানে পরে কাটিং করে নিব। খুবই সহজ নিয়মে এভাবে করে তোমরাও কাটিং করে নিতে পারো। ১৩ থেকে ১৪ বছর বেবিদের জন্য খুবই সহজ নিয়মে কাটিং করে নিলাম।